বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা ব্যক্তির জন্য, প্রত্যেকটা ফ্যামিলির জন্য, প্রত্যেকটা পিতার জন্য, প্রত্যেকটা পুত্রের জন্য, প্রত্যেকটা মেয়ের জন্য এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। একটু খেয়াল করে শুনবেন ইনশাল্লাহ, ভিডিওটি টানবেন না। দেখুন, কারো ফ্যামিলিতে বা কারো বাড়িঘরে, সমাজে এমন এমন ব্যক্তি আছে, কেহ কেহ আছে যে অত্যাধিক আয়েশ ও বিলাসিতায় লিপ্ত হইয়া থাকে। দেখা যায় কেউ বেশি বেশি তার শরীরের গঠন দেখে, কেউ বেশি বেশি সে ভালো ভালো জামা পরে, বেশি বেশি বিলাসিতা করে। এই যে লোকগুলো, এই লোকগুলোর ভবিষ্যৎবাণী খুব খারাপ থাকে। তারা ভবিষ্যতে কিছু হবে, কিছু করবে, এর ভবিষ্যৎ নষ্ট, আর আল্লাহর ইবাদত তো তার দ্বারা হবেই না। আচ্ছা, এই জন্য আল্লাহর নিরানব্বই নামের মধ্যে একটি নাম নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। এই নামটি কোন কোন নিয়মে কিভাবে কিভাবে কি করতে হবে সেই নিয়মগুলো আমি বলবো। আচ্ছা, এছাড়া আরও একটি বিষয় আছে, কাহারও সন্তান জন্মিলে সাতবার এই নামটি পাঠ করিলে, কাহারও সন্তান জন্মিলে সাতবার এই নামটি পাঠ করিলে ওই সন্তানকে আল্লাহর হাতে সোপর্দ করিবার নিয়ত করিলে যৌবন পর্যন্ত ওই সন্তান সকল প্রকার বিপদ আপদ ও দোষ হইতে মুক্ত থাকিবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে আজকের যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে এসেছি, এই আলোচনাটি আমি একটু ভেঙে বলবো। দেখুন, সংসার ফ্যামিলিতে ছেলেমেয়েরা যখন বড় হয় তখন কিন্তু বাবা মার আয়ত্তদিন থাকে না, বাবা মায়ের কথা শোনে না। তারা হয়তো অনেকবার বলতে বলতে স্কুলে যায়, অনেক কিছু বুঝিয়ে বুঝিয়ে করাইতে হয় এবং অনেক জ্বালা যন্ত্রণা দেয়, তাদের মর্জিই শেষ হয় না। তখন কিন্তু বাবা মা খুব অশান্তি ভোগ করে। তখন সেই বাবা মা না পারে কারো কাছে কইতে, না পারে সইতে। তখন দেখা যায় খুব দুঃখ কষ্টেই তার জীবন পতিত। তাই আমি বলবো, এমন কোনো ব্যক্তি যাদের সন্তানের অবস্থা এরকম, তো অবশ্যই যে এই নামটি যখন আমরা সাতবার পাঠ করব, ইয়া বাররুহ, ইয়া বাররুহ, এই নামটি সাতবার পাঠ করব এবং সাতবার সাতবার পাঠ করার পরে আমরা কি করব? আল্লাহর কাছে সফর্দ করব। তখন এই ইয়া বাররু এই নামের গুণে আল্লাহ আপনার সন্তানকে নিজ দায়িত্বে তাকে এমন পর্যায় করে রাখবেন, তার যৌবন আসার আগ পর্যন্ত তাকে রহমতের ফেরেশতা দ্বারা তাকে দেখশন করিয়া রাখিয়া হবে এবং সে যেন কোনো খারাপ পথে না যায় এবং সে যেন মাথার ব্রেন ভালো হয় এবং সংসারী হয় এবং পিতামাতার কথা মেনে চলে। আচ্ছা, তাহলে আল্লাহ আমাদেরকে এই নিরানব্বইয়ের এক নাম ইয়া বাররু এই নামের গুণে আল্লাহ আমাদেরকে এই সুযোগ সুবিধাগুলো রেখেছেন। আচ্ছা, সংসার ফ্যামিলির ভিতরে আরও একটা বিশাল যন্ত্রণা আছে। ধরেন একটা ফ্যামিলিতে যদি ষাট জন, আটজন কিংবা দশজন থাকে, তাহলে দেখা গেছে এর মধ্যে কেউ মদখোর হয়ে গেছে। মদখোর একটা ব্যক্তি সারাদিন তো মোটামুটি ভালোই চলছে, ভালোই কথা বলছে, ভালোই কাজ করছে, কিন্তু সে যখন এই শরাব পান করে তখন কিন্তু দেখা যায় যে সম্মান জিনিসটা ঠিক থাকে না। সে আত্মীয় চিনে না, বড় চিনে না, ছোট চিনে না, একটা বেয়াদবি কথা বলে, হেলে ডুলে কাকে গাল দিচ্ছে, কাকে ধাক্কা দিয়েছে, তার নিজের কোনো হুঁশ থাকে না। তখন কিন্তু একটা সংসারের মান মর্যাদা নষ্ট হয়, মান মর্যাদা ঠিক থাকে না। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, হে মুসল্লিগণ, হে পরহেজগারগণ, আজকের যে এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। যে দেখা গেছে হয়তো আপনার সংসারে এরকম ছেলে মেয়ে আছে, আবার কারো নেই, এরকম মদখোর কারো সংসারে আছে, হয়তো কারো নেই, এবং অত্যাধিক বিলাসিতা অত্যাধিক বিলাসিতা করে চলার মতো লোক হয়তো কারো ঘরে আছে, কারো নেই। তাই এই আলোচনাটি যদি আপনি মনে করেন অন্য কারো ফ্যামিলিতে এরকম সমস্যাটি আছে, তখন সেই সেই ফ্যামিলিতে কষ্ট করে এই আলোচনাটি পৌঁছে দেবেন বা শেয়ার করে দেবেন, যাতে করে তারা এটি পেয়ে তারা সংসারকে সুন্দর করে তুলতে পারে। আচ্ছা, এক নম্বর কথা হলো যে ইয়া বাররু ইয়া বাররু এই নামটি যখন আপনারা নিয়মিত পাঠ করবেন এবং এই নামের উছিলা করবেন, তখন দেখা যায় আপনার ফ্যামিলি হোক বা অন্যের ফ্যামিলি হোক, বা আপনি শেয়ার করে দিয়েছেন বা এটা পেয়ে অন্য কেউ নিজের সংসারকে কন্ট্রোল করতে পেরেছে। যেমন একজন বিলাসিতা ছিল, তাকে বিলাসিতা থেকে মুক্ত করেছেন আল্লাহ, তখন আপনার কিন্তু সওয়াব হলো।
আচ্ছা, কারোর সন্তান জন্মিলে দুষ্ট হয় বা বিভিন্ন রিপোর্ট আসে ঘরে, তখন কিন্তু বাবা মা অসহ্য যন্ত্রণা, তখনই এই নামটি সাতবার পরে আল্লাহর কাছে সোপর্দ করে দিলে তখন আল্লাহ তাকে যৌবন পর্যন্ত টেকাল দিয়ে রাখবেন। আচ্ছা, পরের কথাটি হলো, যদি কারো ফ্যামিলিতে শরাবখোর কিংবা মদখোর থাকে, তাহলে সেই ব্যক্তিটি যদি এই নাম পাঠ করে, বিশেষ করে যে বেশিটা হয়তো বললাম না, বেশি পড়লে ভালো, বেজর করে পাঠ করতে হবে, কমপক্ষে সাতবার এই নামটি প্রত্যহ পাঠ করে ইনশাল্লাহ ওই সকল কুকাজ হইতে তাহার মন বিরত হইয়া থাকিবে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং দেখা যায় এই নামটি পাঠ করার সময় যদি কেউ আগে মনো চিন্তা ভাবনা করে নেয় যে হে আল্লাহ, আমার ভিতরে দুনিয়াবি লোভ লালসা আছে, এটা কাটিয়ে দিন আপনার এই ইয়া বাররু নামের গুণে, এবং আমার দৃষ্টি কোন দিকে কখন কাজ করে সেই দৃষ্টিশক্তি যেন হেফাজত থাকে, আল্লাহ আপনার এই ইয়া বাররু নামের গুণে আমাকে আপনি হেফাজত করুন। তো আপনাদের এরকম সমস্যা যাদের আছে তারা যদি এই নামটি সাতবার পাঠ করে এবং আল্লাহর কাছে মনে মনে বলে কিংবা মোনাজাত করে বলে, আল্লাহ কি করে ইয়া বাররু, তখন আল্লাহ বলে কি যে ইয়া বাররু নামটি স্মরণ করেছে, সে সুপথ চায়, সে কুপথ চায় না, সে দুনিয়া এবং আখেরাতের সম্মান চায়, সে ভালো কিছু চায়। তখন আল্লাহর যখন মায়া হবে, আল্লাহর যখন দয়া হবে। আরেকটা কথা খেয়াল রাখবেন, আপনার কথা বা আপনার ইয়া বাররুর নামটি যে কবুল হচ্ছে সেটা কি করে বুঝবেন? সেটা বোঝার হলো যখনই আপনি অজু করে আপনি পবিত্র হয়ে যখন ঘরের কোণে একটা জায়নামাজ বিছিয়ে নামাজের কায়দায় বসে যখন ইয়া বাররু ইয়া বাররু এই নামটি যখন সুর করে চোখের পানির সাথে যখন আপনি এটা পাঠ করতে থাকবেন, তখন দেখবেন আপনার চোখ দিয়ে পানি ঝরছে এবং দেখবেন আপনার শরীরটা লোমগুলো শিহরে উঠছে। আপনি তখনই বুঝবেন যে আল্লাহ আপনার এই নাম শ্রবণ করছে, আল্লাহ আপনার এই নাম কবুল করছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আল্লাহ যেন আমাদেরকে অবশ্যই ইয়া বাররু নামের আমল করে এই বিপদ মুক্ত হইতে পারি। আরেকটি কথা হলো, আমাদের চ্যানেলটি হলো বিপদ মুক্তির পথ, সেটা হোক দুনিয়াবি, সেটা হোক আখেরাতের। দুনিয়াতে যেমন বিপদ আপদ আছে, তেমনি দেখা যায় যে আখেরাতেও আমাদের বিপদ হতে পারে যদি আমাদের আমল ঠিক না থাকে।
তাই বলবো কি, ইয়া বাররু এই নামটি ঠিক এই নিয়মে আপনারা করিতে থাকুন, ইনশাআল্লাহ আমাদের ইহকাল এবং পরকাল উভয়ই ভালো হয়ে যাবে। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যে অন্য আলোচনা নিয়ে আসতে পারি সকলের কাছে, তাই সকলেই দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।